কি আছে জীবনে আমার, লা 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 লা।
অফ মনের আনন্দে গান গাইতেছে।
জি।
এই যে এই সুন্দর পরিবেশে মন থেকে অটোমেটিক গান বের হয়। এই সেই ঝুলন্ত ব্রিজ, নিচে দেখতে পাচ্ছি দুইজন পর্যটক নৌকা বেয়ে বেয়ে তারা মনের আনন্দে গান গাচ্ছে। দেখেন,
হ্যালো বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ এসেছি বান্দরবানের একটি অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র মেঘলা পর্যটন কমপ্লেক্সে। বান্দরবান শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত এই পর্যটন কমপ্লেক্সটি। তো চলুন কমপ্লেক্সের ভিতরটা ঘুরে ফিরে দেখি আর আপনাদের দেখানোর চেষ্টা করি।
সিঁড়ি বেয়ে নিচে নামছি। মেঘলা পর্যটন কমপ্লেক্স, এখান থেকে একটি ছোট মসজিদ করা হয়েছে, পর্যটকরা এসে যাতে নামাজ পড়তে পারে সেজন্য। নিচে দেখা যাচ্ছে একটি লেকের মতো দেখা যাচ্ছে, আমরা ওখানেও যাওয়ার চেষ্টা করব দেখি। চলুন আমরা সামনে আগাই। সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, সামনে ঢালু রাস্তা আছে। এই পাশটায় বসার জন্য সুন্দর সুন্দর বেঞ্চ করে রাখা হয়েছে। আমি উপর থেকে নিচে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখেন, নিচে একটা লেকের মতো দেখা যাচ্ছে, আর সামনে পাহাড়, ঘন জঙ্গল। ওই পাশটা দেখেন, ওই পাশটা কিন্তু আরো অনেক উঁচু পাহাড়।
তো আমরা এখন সামনের দিকে যাই দেখি। তো এখানে একটি ম্যাপের মতো দেখা যাচ্ছে, এইখানে কি কি আছে সেটা দেখার জন্য দেখি। এক নজরে মেঘলা পর্যটন কমপ্লেক্স, লেক, কেবল কার, ছোট ছোট দোকান, চিড়িয়াখানা আছে একটা, তারপর ঝুলন্ত সেতু, ক্যান্টিন, রেস্ট হাউস, জাদুঘর, পিকনিক স্পট। তো এগুলোই আছে। বনভোজনের জন্য বনভোজন করা যাবে। তো আসেন যাই, সামনে যাই। পিচ ঢালা ঢালু রাস্তা। আজকে সারাদিনই পরিবেশ ভালো, বৃষ্টি না হওয়ায় প্রত্যেকটা স্পটে কিন্তু পর্যটক কিছু কিছু দেখা যাচ্ছে। যদিও এখন অফ সিজন, পিক সিজনে এখানে প্রচুর লোকের সমাগম ঘটে। একটু পরপরই কিন্তু আপনারা এই যে এরকম কিছু বসার জন্য এরকম বেঞ্চের ব্যবস্থা দেখতে পারবেন। এই সামনে আবার হাতের ডান পাশে আরেকটা রাস্তা গেছে, এখানেও বসার ব্যবস্থা আছে। বসে বসে প্রকৃতির যে সুন্দর ভিউ সেটা উপভোগ করার ব্যবস্থা করা হয়েছে। নিচে সুন্দর রাস্তা আছে লেকের পাশ ঘেঁষে, তো আমরা সেখানটাও যাব। আগে সামনে সোজা রাস্তা দিয়ে যেয়ে দেখি এখানে কি কি দেখতে পাওয়া যায়। রাস্তার সাইডের এই যে নতুন নতুন তারা গাছ লাগাচ্ছে। কি গাছ লাগাচ্ছেন ভাই? এটা
এগুলো ফুল গাছ, ফুল।
ফুল গাছ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ফুল গাছ লাগাচ্ছে রাস্তার দুই পাশ দিয়ে।
বান্দরবান শহরের কাছাকাছি এই মেঘলা পর্যটক স্পটটা বান্দরবানের খুব কাছাকাছি, বান্দরবান শহর থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরে। এটা একটা ওয়াচ টাওয়ারের মতো, উপর থেকে উপরে দাঁড়ালে সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। চারপাশে লেক আছে। স্পটটা চারপাশে লেক দিয়ে ঘেরা। এই দেখেন, একটু লেকের পাড়ে যাই আরো সামনে। এই সেই ঝুলন্ত ব্রিজ। চলুন আমরা ঝুলন্ত ব্রিজে যাই। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। নিচে দেখতে পাচ্ছি দুইজন পর্যটক এই নৌকা বেয়ে বেয়ে তারা মনের আনন্দে গান গাচ্ছে। দেখেন, এই মনের সুখে ভাইরা গান গাইতেছে, দেখেন
খুবই এনজয় কর ভাই,
ভালো লাগতেছে তোরা
খুব ভালো লাগছে ভাই।
যে পরিবেশটা দেখেন।
মানে আমরা ববর ভিতরে আসছি, একটা ফিল আসছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ববর ভিতরে আসছি, ফিলটা এখানে পাওয়া যাচ্ছে আর কি। না ফ্রি না,
কত টাকা লাগছে ভাই এটা ঘন্টা প্রতি?
100 টাকা ভাই।
তাহলে ও 20 মিনিট 100 টাকা না? বন্ধুরা, এই 20 মিনিটের জন্য 100 টাকা দিয়ে এই নৌকাটা ভাড়া নেওয়া যায়। তো ওনারা খুব মজা করতেছে, বলতেছে যে ভাই খুব মজা করতেছি। আসলে এই মজা করার মতো জায়গায়, খুব সুন্দর নীরব পরিবেশ, শান্ত লেক, চারপাশে পাহাড় জঙ্গল, তার মাঝখান দিয়ে এই যে নৌকা নিয়ে যাওয়া আসলে খুব সুন্দর, ভালো লাগার মতো ব্যাপার। আসলে ওই সামনে ওই পাশটায় যেয়ে দেখি কি দেখা যায়।
এখানটা দেখেন অনেক সুন্দর ঘন জঙ্গলে ঘেরা। আসেন আমরা সামনে যাই দেখি। ইমরান কিন্তু মনের আনন্দে নাচানাচি করতেছে। ওইখানে সাইনবোর্ডে কিন্তু লেখা ছিল যে লাফালাফি করা নিষেধ, তুমি হয়তো পড়ো নাই। এখানে সাইনবোর্ডে লেখা ছিল যে ঝুলন্ত ব্রিজে লাফালাফি নিষেধ, হয়তো ইমরান দেখে নাই। আবার খাড়া সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, দেখি সামনে আর কে কে আছে।
কি আছে জীবনে আমার, প্রেম করেছে তুমি মন দিয়াছি শুরু।
এই যে কাকা মনের সুখে গান গায়, প্রেম করেছি কি বললো একটা শুনলাম।
না বল, কি আছে জীবনে আমার, লা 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 লা।
হ্যাঁ, অফ, মনের আনন্দে গান গাইতেছে।
জি,
এই যে এই সুন্দর পরিবেশে মন থেকে অটোমেটিক গান বের হয়।
এইসব আমরা ওয়াশরুম, এটা দেখো সেরকম,
এই যে দেখেন,
এটা দেখো আপনি, এটা দেখো, এটা আমার ওয়াশরুম,
হ্যাঁ হ্যাঁ,
বিউটিফুল, I love you, দেখো সুন্দর, দেখো
ও খুব সুন্দর। দেখেন এই যে ওয়াশরুমে প্রবেশের পূর্বে এই যে উনি,
জি,
এটা ছবি তুলে দিন।
এই দাদা দেখেন কি করতেছে, এই ফুলের ফুল দিয়ে সাজিয়ে রাখছে।
দেখো
ও হ্যাঁ, ওয়াশরুমেও দেখেন কি সুন্দর, হ্যাঁ এই যে
বিউটিফুল, I love you বলো
ফুলের ব্যবস্থা করছে।
জি,
হ্যাঁ দাদা মনে হয় ভালোবাসার পাগল সে, হ্যাঁ বারবার I love you বলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক দাদা ভালো থাকেন, আমরা আর দেখি একটু
জি, thank you.
ওই সামনে যাই দেখি কি আছে। আর
আমার ওয়াশরুম।
এই যে ক্যাবল কার আছে, ইচ্ছা করলে এই ক্যাবল কারে উঠে এই পাশটা থেকে ওই পাশে যাওয়ার ব্যবস্থা আছে।
সামনে এই পাশটা আমরা যাব না, এখানে সাইনবোর্ডে লেখা আছে সংরক্ষিত এলাকা প্রবেশ নিষেধ, একটা সাইনবোর্ড আছে। এই যে সাইনবোর্ডে লেখা আছে সংরক্ষিত এলাকা প্রবেশ নিষেধ, আমরা ওখানে যাচ্ছি না। আরও এই যে একটা রাস্তা দেখা যাচ্ছে, আপনি দেখেন উঁচুতে উঠে গেছে, সম্ভবত পিছনে পাহাড়ি লোকজন থাকে, মানুষজন বসবাস করে। তো আমরা ওদিকেও যাব না, আমরা এই স্পটেই একটু ঘোরাফেরা করে দেখি কোথায় কি আছে না আছে। এখান থেকে কিন্তু সুন্দর লাগতেছে ভিউটা।
আলো আসে না জন্য তো আলো আসে না যে। আমি এটা বলছি।
এখান থেকে দেখেন নিচের ভিউটা কেমন আসে,
ও সুন্দর।
খুব সুন্দর,
ওকে,
খুব ভালো লাগছে।
দেখো।
এই যে একটা সুন্দর গেট করা আছে।
ঠিক আছে নি?
জায়গাটা কিন্তু পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা, বাচ্চাদের পছন্দ হবে। ফ্যামিলি ট্যুর হিসেবে এইসব জায়গায় ভ্রমণ করলে খুব আনন্দ পাওয়া যায়। প্রত্যেকটা জায়গাতেই বসার জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে। দেখেন সুন্দর একটা ভিউ।
আমার পিছনে দেখছেন কেবল রাইডিং করছে। এই ঝুলন্ত ব্রিজের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে একটা বিপণী কেন্দ্র আছে, এখানে ইচ্ছা করলে আপনারা হালকা পাতলা নাস্তা করতে পারবেন। এখানে একটা জাদুঘরের মতো আছে, দেখি সামনে যে লেখা আছে জাদুঘর, আসলে কি দেখা যায় দেখি। একটা হারমোনিয়াম দেখা যাচ্ছে, কিছু ছবি, এছাড়া একটি ক্রেস্ট, আর এটা কি বোঝা যাচ্ছে না, তামার তৈরি কোনো একটা কিছু হবে, হয়তো বাদ্যযন্ত্র হবে, তবলা টাইপের কিছু হবে। তো যাই হোক, এছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমাদের মোটামুটি ঘোরা শেষ এই জায়গাটা। তো চলেন আমরা মেঘলা স্পট থেকে বের হয়ে যাই, এবং এখন আমরা যাব একটা সিএনজি নিয়ে। আমাদের সিএনজি রিজার্ভ করাই আছে, আমরা সিএনজিতে করে এখন স্বর্ণ মন্দির দেখতে যাব। এই পাশে কিন্তু আরেকটা ঝুলন্ত সেতু আছে, তো আমরা আর এই সেতুটা উঠবো না, আমরা এখন মেঘলা থেকে বেরোবো। আমাদের ড্রাইভার আমাদের জন্য অপেক্ষা করতেছে। আজকে 1টা 30 মিনিটে আমরা বাসে করে রাঙামাটির উদ্দেশ্যে বেরোবো, তাই আমরা একটু তাড়াতাড়ি করছি। বেশ কিছু স্পট আপনাদের অল্প সময়ের মধ্যে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। খাড়া সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে।
বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।